আসসালামু আলাইকুম। আপনার পেজে কোনো ইস্যু আছে কি না সেই কারণে কিন্তু আপনার ভিডিওগুলো ফরইউতে যায় না, আপনার ভিডিও ভাইরাল হয় না, আপনার পেজে মনিটাইজেশন আসে না। এটা কিভাবে দেখবেন, কোথায় কোথায় আপনার ইস্যু জমা আছে, অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন প্রথম এটার জন্য সর্বপ্রথম আপনার চেক করতে হবে প্রোফাইলের থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে সেটিং অপশানে ক্লিক করবেন, তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি স্ক্রল ডাউন করে আপনি একদম নিচে চলে যাবেন চলে যাবেন আপনার অ্যাক্টিভ লগিং, সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এই অ্যাসিভে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যে হিস্টোরি সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আপনি যত ছবি বা পোস্ট করছেন সেগুলো কিন্তু হিস্টোরিতে চলে যাওয়ার পরে এখানে জমা হয়েছে। এখানে দেখবেন একটু খেয়াল করে যে আপনার প্রত্যেকটা ভিডিওতে যদি সবুজ অপশনগুলো থাকে তাহলে বুঝবেন যে আপনার সেই ভিডিওতে কোনো সমস্যা নাই। আর এই সবুজ বাদে যদি আপনার লাল বা হলুদ থাকে তাহলে সেই ভিডিওতে আপনার সমস্যা আছে। আপনি প্রত্যেকটা ভিডিও এভাবে স্ক্রল ডাউন করে আপনি দেখবেন আপনার কোন ভিডিওতে লাল বা হলুদ আছে বা সমস্যা আছে, তাহলে বুঝবেন সেই ভিডিওতে আপনার সমস্যা আছে, ইস্যুর সমস্যা আছে, সেটা আপনি ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনার সেই ইস্যুর সমস্যাগুলো চলে যাবে। আমার কলম প্রত্যেকটা ভিডিওই দেখেন এরকমের সবুজ অপশন শো করতেছে। আপনাদের যদি এরকমের সবুজ থাকে তাহলে বুঝবেন আপনার হিস্টোরির, তাহলে আপনার রিলস ভিডিও বা আপনার হিস্টোরিতে কোনো সমস্যা নাই। তারপর আপনার দ্বিতীয় অপশনটা আপনি চলে যাবেন, এখান থেকে বের হয়ে যাওয়ার পরে চলে যাবেন আপনার দ্বিতীয় অপশনটা আপনি চলে যাবেন যে আপনার পেজ খুঁজে বের করবেন, পেজ পেজ পেজে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যে প্রোফাইল রিকমেন্ডেশন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এই যে যেখানে যে তারাগুলা, এই তারাগুলা যদি আপনার এরকমের থাকে, ভরপুর থাকে, তাহলে মনে করবেন আপনার রিকমেন্ডেবল ভালো আছে। আর যদি এখানে not recommended লেখা থাকে বা এই তারাগুলা যদি না থাকে বা আপনার সেখানে ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝবেন আপনার রিকমেন্ডে সমস্যা আছে। এখান থেকে আপনি চলে যাবেন প্রোফাইল, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে সবুজ অপশনটা, তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইলে কোনো সমস্যা নাই বা ইস্যু নাই। আর নিচে যে তিনটা অপশন, রিকমেন্ডেড, মনিটাইজেশন আর মার্কেট প্লেস, আমার দেখেন কিন্তু মনিটাইজেশন সমস্যা আছে, এই কারণে কিন্তু লিমিটেড দেখাইতেছে।
তাহলে আমার মনিটাইজেশনের সমস্যা আছে। আপনাদের না থাকলে অ্যাক্টিভ দেখাবে, আর রিকমেন্ডেও অ্যাক্টিভ দেখাবে। এই তিনটা অপশন যদি অ্যাক্টিভ দেখায় তাহলে বুঝবেন কোনো সমস্যা নাই। যেহেতু আমার সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনে লিমিটেড দেখাচ্ছে। আমি যদি ক্লিক করি মনিটাইজেশনে, দেখেন আমার সামনে কিন্তু এই যে আমার একটা মনিটাইজেশন ফিনিশ করে দিচ্ছে। মানে বিভিন্ন মিউজিক ব্যবহার করতাম বা অন্যের ভিডিও, সেই কারণে অ্যাডন্স রিলস অপশনটা কিন্তু আমার আর্নিং বন্ধ করে দিছে এবং ফেসবুক তুলে নিছে। আপনাদেরও এই সমস্যা কিন্তু হতে পারে যদি আপনারা অন্যের ভিডিও বা অন্যের মিউজিক ব্যবহার করেন, খুবই সাবধান। এখান থেকে আপনি চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনি আবার দেখবেন কিসে মনিটাইজেশন। মনিটাইজেশন তো আমি দেখছি এই একই ক্যাটাগরি আসবে। আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে চলে যাবেন, আপনার এখান থেকে কাজ শেষ। এরপরে চলে যাবেন আপনার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখান থেকে চলে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, সেটার উপর আপনি ক্লিক করবেন। এখান থেকে চলে যাবেন আপনার সাপোর্টে ইনবক্স, এটার উপর ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমি যেহেতু আমার পেজের নাম কয়েকবার চেঞ্জ করছি, আর পেজের নাম চেঞ্জ করলে কিন্তু এরকমের দেখাবে যে, কারণ ফেসবুক কারণ ফেসবুক কিন্তু আপনার পেজ বারবার চেঞ্জ করলে আপনার সেটা গ্রহণযোগ্য মনে করে না। যেহেতু আমি চেঞ্জ করছি সেই জন্য কিন্তু আমার এই সমস্যাগুলো দেখা দিছে। আপনারা যে কোনো একটা নামে একবারে দিবেন, পার্মানেন্টলি রাখার চেষ্টা করবেন। তারপরে আপনি রিপোর্টে তারপরে আপনি রিপোর্ট অ্যাবাউট আদার সেখানে ক্লিক করবেন। এখানে কোনো রিপোর্ট নাই। এখান থেকে বেরিয়ে আপনি ইয়োর অ্যালার্টে ক্লিক করবেন। আমার দেখেন কোনো ভাইলেশন নাই, বাস আমার পেজটা মোটামুটি ভালো আছে, শুধুমাত্র মনিটাইজেশন সমস্যা আছে। আপনারাও আপনাদের পেজের সমস্ত কিছু এভাবে দেখতে পারেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।